জয় শাহকে আজকের এই দিনে বিসিসিআই এর সাথে বসতে হয়েছে, আইসিসি কে বসতে হয়েছে। বাংলাদেশের ইস্যুর প্রেফারেন্স ইম্পর্টেন্স বেড়েছে, কারণ বাংলাদেশের পক্ষে আঞ্চলিক ক্রিকেট শক্তি হিসেবে পিসিবি দাঁড়িয়েছে। বাংলাদেশের বিকল্প ভেন্যু হিসেবে পাকিস্তান নির্ধারিত হয়ে গেছে যখন তারা চিঠি পাঠিয়েছে। ফাইনাল ডিসিশন তো আইসিসির, আইসিসি সেটা মানবে না। ভারতের আয়োজনে, শ্রীলঙ্কার আয়োজনে ওয়ার্ল্ড কাপ, আমরা পারছি না, পাকিস্তান এসে আমাদের সমাধান দিচ্ছে। এটা কি ভাই জীবনও মানবে তারা? মানবে না। আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আপনার কাপড়কে ঝকঝকে তকতকে পরিষ্কার করার জন্য টু ইন ওয়ান ফর্মুলার অরিক্স ক্রিস্টাল ওয়াশ ব্যবহার করতে পারেন, নিশ্চয়ই একটা ভালো আনন্দ পেতে পারেন। এক্সপেরিয়েন্স সেখান থেকে ভালো হবে এবং বাংলাদেশের যে এক্সপেরিয়েন্স সামনে সেটাও খুব দুর্দান্ত হতে যাচ্ছে। এই আলোচনাটা যখন করছি ঠিক তখন মোটামুটি কম বেশি আপনারা জেনে গেছেন যে বাংলাদেশের next I C C event T twenty world কাপকে কেন্দ্র করে একটা নতুন ডাইমেনশন ক্রিয়েট হয়েছে। এই ডাইমেনশনে যে ঘটনা ঘটতে যাচ্ছে, বাংলাদেশ শেষ পর্যন্ত পাকিস্তানের মাটিতে খেলতে যাচ্ছে, পাকিস্তানের মাঠ প্রস্তুত, মহসিন নাকভি জ্যাকপট মেরেছেন। এই আলোচনাটা আমি যাব, এক্ষুনি যাব, তবে তার আগে একটা জাস্ট প্রেক্ষাপট আপনাদের বলি। কদিন আগে E S P N Cricinfo they made a report that বাংলাদেশের যে দাবি, ভেন্যু চেঞ্জ করার যে দাবি, সেই দাবিটা নাকচ করে দেওয়া হয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল থেকে। রিকল করুন, দু থেকে তিন দিন আগে যখন এই খবরটা বেরুলো, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে মিডিয়া রিলিজ দেওয়া লাগছে এবং সেই মিডিয়া রিলিজ দেওয়ার পরে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা জনগণকে বোঝানোর চেষ্টা করেছে এরকম কোনো ডিসিশন মেক করা হয় নাই। E S P N Cricinfo that time played a role on behalf of B C C I. আপনারা জানেন যে ইন্ডিয়া বেসড জার্নালিস্ট সেই ইএসপিএন ক্রিক ইনফোকে কন্ট্রোল করে এবং ভারত এবং ভারতীয় ক্রিকেট বোর্ড আইসিসি, এই যে তিনটা পার্ট রয়েছে, এদের চাওয়াটাকে পাবলিকের মনস্তত্বের মধ্যে ঢোকানোর একটা চেষ্টা ছিল। সবাই হতাশ হয়ে গেছিল, বাংলাদেশ শেষ পর্যন্ত পরবর্তী টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে থাকছে না, ভারতের মাটিতে খেলো না হলে খেলা হবে না। ইএসপিএন ক্রিক ইনফো এই রিপোর্ট করার পরবর্তী সময়ে আজকে ভারতীয় ক্রিকেট বোর্ডের সাবেক সচিব, আইসিসির বর্তমান চেয়ারম্যান জয় শাহ বিসিসি এর সাথে মিটিং এ বসেছে। একবার বাংলাদেশের দাবি নাকচ করে দেওয়া হচ্ছে, বাংলাদেশের বিশ্বকাপ পয়েন্টস গুলো প্রতিপক্ষকে দিয়ে দেওয়া হবে এরকম কথা বলা হচ্ছে। ঠিক তার দুদিন পরে জয় শাহ, এত পরাক্রমশালী জয় শাহ, এত পরাক্রমশালী লিডারের ছেলে, অমিত শাহর ছেলে জয় শাহ আজকে বসে পড়ছে বিসিসি এর সাথে। কেন? বাংলাদেশকে আপকামিং বিশ্বকাপে যেন খেলানো যায়। কোথায় আসলে চালটা ঘুরে গেল, কোথায় আসলে এই ঘটনাটা ঘটলো যার কারণে শেষ পর্যন্ত ভারতীয় ক্রিকেট বোর্ড যারা মুস্তাফিজকে সেই দেশ থেকে অলমোস্ট বহিষ্কার করে দিল, আইপিএল থেকে বহিষ্কার করে দিল, তাকে খেলানো হবে না, এবং এই খেলানো হবে না সিদ্ধান্ত নেওয়ার সাথে সাথে কলকাতা নাইট রাইডার্স তার পোস্টগুলো ডিলিট করে দিল। সেই ভারতীয় ক্রিকেট বোর্ড ইউটার্ন নিল, বাংলাদেশ বিসিবি এবং পাকিস্তান পিসিবি, বিসিবি এবং পিসিবি এই দুই ক্রিকেট বোর্ডের ক্রিকেট কূটনীতির কাছে পরাজিত হয়ে চাপে পড়ে হেরে গিয়ে Pakistan cricket board they played a role, এবং যেই রোলটা এখন এক্সপোজ হয়েছে, আইসিসি কে মহসিন নাকভির পিসিবি চিঠি পাঠিয়েছে, যদি কেউ বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ ম্যাচ আয়োজন করতে অপারগ হয় তাহলে পিসিবি এই ম্যাচেস গুলো আয়োজন করবে, পাকিস্তান ক্রিকেট বোর্ড আয়োজন করবে। যেই লজিস্টিক্স এর কথা বলা হচ্ছে, সময় স্বল্পতার কথা বলা হচ্ছে, ভেন্যু রেডি করার কথা বলা হচ্ছে, এবং এই কারণগুলোর কারণে বাংলাদেশের ম্যাচগুলো অন্য কোনো ভেন্যুতে স্থানান্তর করা যাবে না, এই কথা বলা হচ্ছে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর যখন পিসিবি স্টান্সটা নেয় একবারে পেয়ে যাওয়া হয়। অর্থাৎ বাংলাদেশের ম্যাচ আয়োজন কেন্দ্রিক কোনো ধরনের আর ইস্যু থাকার কথা না। যখন একটা ক্রিকেট বোর্ড, যেই ক্রিকেট বোর্ড বা যেই দেশের ম্যাচেস গুলো যেখানটায় আয়োজিত হবে সেটা ভারত থেকে খুব বেশি দূরে না, বাংলাদেশ থেকে খুব বেশি দূরে না, বাংলাদেশের ডিজায়ার্ড ভেন্যু এখন পর্যন্ত অ্যানাউন্স শ্রীলঙ্কা, সেখান থেকে খুব বেশি দূরে না। ভারতীয় ক্রিকেট বোর্ড কোন প্রেসারে পড়েছে? দেখুন, মহসিন নাকভির এই দাবি quite interesting, diplomatic and logical. আপনার বলার এখন সুযোগ নেই যে বাংলাদেশের ম্যাচ আয়োজন করার জন্য শ্রীলঙ্কা প্রস্তুত না, খেললে ভারতেই খেলতে হবে, কারণ আরেকটা বিকল্প ভেন্যু তারা হাত তুলেছে, we are ready. তাহলে আপনি কি করতে হবে? আপনি কি পাকিস্তানের কাছে হেরে যাবেন? পিসিবির কাছে হেরে যাবেন? নাকভির কাছে জয়শাহ হেরে যাবে? ডেফিনেটলি না। ইন্ডিয়ানরা এটা হতে দেবে না ভাই। কি করবে? বাংলাদেশের ম্যাচ তোমরা আয়োজন করো, বিসিসিআই তুমি বিকল্প পরিকল্পনা বাস্তবায়ন করো, এবং সেটা যদি চারটা ম্যাচের চারটাও শ্রীলঙ্কায় খেলিয়ে হয়, you make it. এই যে একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, এই যে একটা cricket diplomacy end of the day B C C I এবং আইসিসি কে প্রেসারে ফেলেছে, এটা অবিশ্বাস্য, অবিশ্বাস্য। বাংলাদেশের ম্যাচ আয়োজন নিয়ে আইসিসি এবং বিসিসিআই, ইভেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কিছু ডিরেক্টর, নাম প্রকাশে অনিচ্ছুক ডিরেক্টর ডেইলি স্টারকে সাক্ষাৎকার দিয়েছে, it's very much difficult এই ম্যাচগুলো আয়োজন করা, কারণ এই অল্প সময়ের মধ্যে কিভাবে তারা করবে। এই যে ডিরেক্টররা, ফালতু টাইপের কিছু লোকজন যারা ডেইলি স্টারকে ইন্টারভিউ দিয়েছে, এটা আমার কথা না, ডেইলি স্টারের কথা, তাদেরও মন খারাপ ভাই। আরেকটা cricket board, they are now ready to arrange all the four matches of Bangladesh. পাকিস্তানে যেতে ডেফিনেটলি ইংল্যান্ডের ক্রিকেটারদের আপত্তি থাকবে না, পিএসএল এ খেলে তারা। অন্য দেশের ক্রিকেটারদের আপত্তি থাকবে না, নেপাল কেন যাবে না, কোনো কারণ নাই। সো বিসিসিআই এখন এটা ইজ্জতের ইস্যু হয়ে দাঁড়িয়েছে। তারা যদি বলে যে ভারতে এসে খেলো, এই বলার পেছনে তাদের একমাত্র যুক্তি হচ্ছে এই অল্প সময়ের মধ্যে অন্য কোথাও এটাকে স্থানান্তর করা সম্ভব না। এখন অন্য কোথাও স্থানান্তর করা সম্ভব না তুমি বলছো, কিন্তু আমি বলছি আমার দেশে এসে খেলো ভাই, আমার এখানে তুমি সকল ফ্যাসিলিটিস পাবা, আমার মাঠগুলো রেডি আছে, জাস্ট কাম এন্ড প্লে। কত বড় ট্রিকি স্ট্যান্স নিয়েছে পিসিবি যে নিজের ম্যাচগুলো তারা গিয়ে খেলবে শ্রীলঙ্কাতে, ভারতের সাথে তাদের ম্যাচ শ্রীলঙ্কাতে, আবার বাংলাদেশের ম্যাচ নিজেরা নিজেরা আয়োজন করবে।
মহসিন নাকভি আসলে একটা মাল, একটা অস্থির মাল। এবং এই লোকটা যে কামটা করছে, বুলবুল ভাই তো অত স্ট্রংলি কোনো কিছু বলে না, ইবাদত করে, ভালো মানুষ, সালামু আলাইকুম বুলবুল ভাই, কিন্তু মহসিন নাকভি আমার কাছে মনে হয় একদম ড্যাম। সো জয় শাহকে আজকের এই দিনে বিসিসিআই এর সাথে বসতে হয়েছে, আইসিসি কে বসতে হয়েছে। বাংলাদেশের ইস্যুর প্রেফারেন্স, ইম্পর্টেন্স বেড়েছে, কারণ বাংলাদেশের পক্ষে আঞ্চলিক ক্রিকেট শক্তি হিসেবে পিসিবি দাঁড়িয়েছে। বাংলাদেশের বিকল্প ভেন্যু হিসেবে পাকিস্তান নির্ধারিত হয়ে গেছে যখন তারা চিঠি পাঠিয়েছে। ফাইনাল ডিসিশন তো আইসিসির, আইসিসি সেটা মানবে না। ভারতের আয়োজনে, শ্রীলঙ্কার আয়োজনে ওয়ার্ল্ড কাপ, আমরা পারছি না, পাকিস্তান এসে আমাদের সমাধান দিচ্ছে, এটা কি ভাই জীবনও মানবে তারা? মানবে না। ফাইনালি বাংলাদেশের চারটা ম্যাচই হোপফুলি শ্রীলঙ্কায় হবে। তবে আবারও বলছি, যেই ইকুয়েশন, যেই সমীকরণের কথা আমি আপনাদেরকে গতকালকেও বলেছিলাম যে তিনটা ম্যাচ শ্রীলঙ্কায় হবে, কলম্বোতে হবে, কলম্বো দুইটা ভেন্যুতে হবে, কলম্বোতে মাঠের অভাব নাই। আরেকটা ম্যাচ ভারতের চেন্নাইতে হওয়ার একটা সুযোগ রয়েছে, সেই ম্যাচটা বাংলাদেশ ভার্সেস ইংল্যান্ড। সেটা যদি হয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি রাজিও হয় ওই একটা ম্যাচ ইন্ডিয়ার মাটিতে খেলার জন্য, এখানটাও ক্রিকেট ডিপ্লোমেসিতে বিসিবি এবং পিসিবি আমার কাছে মনে হয় ছক্কা মারবে। কারণ মহসিন নাকভি এই নেগোসিয়েশনটা করবে বিসিসিআই এর সাথে, মহসিন নাকভি এই নেগোসিয়েশন করবে হচ্ছে আইসিসির সাথে। ঠিক আছে, আমি বুলবুলকে ম্যানেজ করেছি, বাংলাদেশ গভর্নমেন্টকে ম্যানেজ করেছি যে ঠিক আছে একটা ম্যাচ তোমরা গিয়ে খেলো। So it's going to be a big diplomatic win for Bangladesh. Just একটা আলোচনা দিয়েই শেষ করব। আপনারা মনে করেন যে এশিয়া কাপের ট্রফি নাকভি কি করেছে, তার হাত থেকে ইন্ডিয়ানরা নেবে না, রাইট? তিনি এটা নিয়ে গেছে, লকারে মেরে দিছে তালা, চাবিটা নিয়ে পকেটের মধ্যে চলে গেছে পাকিস্তানে, কেউ আর পায় না। আইসিসির মিটিং এ হ্যান্ড ওভার করেছে, তার হাত থেকেই ভারতীয় প্রতিনিধিদের সেই ট্রফি নিতে হয়েছে। This is what Mohsin Naqvi is. So আমার কাছে মনে হয় যে যেই খেলাটা জমে উঠেছে, ফাইনালি বাংলাদেশের ম্যাচ বয়কটের তো সম্ভাবনা নেই, শ্রীলঙ্কায় তো হবেই। যদি কোনো ধরনের নতুন কাহিনী করার চেষ্টাও করা হয়, পরবর্তী ওয়ার্ল্ড কাপ বাংলাদেশ পাকিস্তানের মাটিতে যদি খেলে, এটা বিশাল পরাজয় হবে আইসিসির, বিসিসিআই এর। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।